তিনশো চব্বিশ ঘন্টা একমাত্র আমাদের সরকারি যতগুলো প্রকল্প আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে রয়েছেন। আমি এই কথাটা মঞ্চেও বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি প্রকল্প দেয়, সুবিধা পায়, সব শ্রেণীর মানুষ পায়, সেখানে ধর্ম জাতিভেদ বা কোনো রাজনৈতিক ভেদাভেদ দেখা হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের মনে হয়েছে কি বাংলার মুখ্যমন্ত্রীর আরও হাত শক্ত করা দরকার, তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করা দরকার, তাতে মানুষের অনেক পরিষেবা হবে, মানুষ তার সেবা পাবে, সেই জন্য তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে।
দাদা, সিপিএম থেকে ভাঙন, মানে সেটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, তারা আমার কথা হচ্ছে এই তো একই কথা বললাম কি সবাই সব মানুষই নিজের ভালোটা বোঝে, নিশ্চয়ই তারা নিজেদের ভালোটা বুঝছে, বুঝে দেখছে কি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষ মাসের রাজ্যে যে সরকারি প্রকল্পগুলো রয়েছে সব শ্রেণীর মানুষ তারা পাচ্ছে। আমি নিশ্চিত আমি মনে করি যারা সিপিএম সমর্থিত মানুষ রয়েছে তারা নিশ্চয়ই সরকারি প্রকল্পগুলো তারা পাচ্ছে। তারা নিজেদের যে বামফ্রন্ট আমলে যারা সরকার ছিল তাদের যে সুবিধার সঙ্গে এটা আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার ফলে যে পরিষেবা পাওয়ার জন্য তারা দলে দলে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে।
দাদা, পাশাপাশি আজকে
সবাই আজকে মহাবীর জয়ন্তী, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন একমাত্র পশ্চিমবাংলা রাজ্য স্বধর্মের মানুষ উৎসব পালন করতে পারে। মুখ্যমন্ত্রী সবসময় একই কথা বলেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি ধর্ম যার যার উৎসব সবার। আপনারা দেখেছেন কালকে নবমীর একটা শোভাযাত্রা হয়েছে, সেখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ একসঙ্গে আমরা পশ্চিমবাংলা পালন করি। এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের সংস্কৃতি।
আজ আজ দাদা দশে পাঁচজন প্রাণ হারিয়েছিল, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাও শ্রদ্ধা জানিয়েছে, কি বলবেন?
নিশ্চয়ই এটা খুব দুঃখজনক ব্যাপার, যারা গণতন্ত্র অধিকার রক্ষা করা দরকার, যাদের গণতন্ত্র অধিকার প্রয়োগ করতে আসে তাদেরকে সেইভাবে নির্মমভাবে হত্যা করা, এটা সত্যি একটা লজ্জাজনক, ধিক্কারজনক, আর দেশের লজ্জা এটা। আর এটাও আমরা তাদের পরিবার বা এই তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, আর যে এই ঘৃণ্য কাজের জন্য ধিক্কার জানাই। এই বীজপুরের কথা বলছি না, সারা বাংলা জুড়ে জয়েনিং হচ্ছে। আপনি দেখেন, আপনারা নিউজ দেবেন, আপনাদের মিডিয়ার মারফতে আমি দেখলাম কালকে পাঁচশো জন বিজেপি কর্মী তৃণমূলে জয়েন করেছেন। ব্যারাকপুরে আমাদের সংসদ মাননীয় পার্থ ভৌমিকের নেতৃত্বে প্রায় হাজার বিজেপি কর্মী তৃণমূলে শিউলিতে জয়েন করেছে।
শিউলিতে
তো আমার কথা হচ্ছে ওরা সবাই একটা কথা না, সবাই নিজের ভালোটা বোঝে। তারা দেখছে কি কেন্দ্র সরকারের যে যে প্রতিশ্রুতি সেখানে গিয়ে শোষণ হচ্ছে। আপনার দেখছেন জিনিসের দাম, ওষুধের দাম আর গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম এই যে বাড়ছে, মানুষের তো সুবিধা হচ্ছে না।
গ্যাসের দাম বেড়ে গেল।
সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করা হয়েছে।